টাক করতে গিয়ে দেখি যে দোকানে উনি যে ব্লেড দিয়ে টাক করবে, ওই ব্লেডটা আগে একজনের উপরে ব্যবহার করিস। ডাক দিয়ে বললাম, দাঁড়ান, আমার তো মনে হচ্ছে এটা ব্যবহৃত, কারণ ব্যবহৃত জিনিস ডবল করে ব্যবহার করলে আগে যাকে আপনি মাথা নেড়া করেছেন ওর মাথায় যদি জীবাণু থাকে ওটা আমার মাথায় আসবে। কথা বলেন না কেন? এমনিতে আমার মাথায় রোগ হয়ে গেছে ছেলে থাকার কারণে, এটা এখনো ভালো হয়নি। আবার যদি আপনি এই জীবাণু দেন, না দাঁড়ান, আপনি নতুন ব্লেড লাগান। ও কক্সবাজার বাসী, আমি কেন এই কথাটা আমি স্মরণ করালাম? একটা ব্যবহৃত জিনিস জীবাণু এসে যেতে পারে, এই জন্য যদি আমি এত সতর্ক থাকতে পারি, বলেন তো আমরা নবীজির এই হাদিস থেকে যেটা জানলাম, মোনাফিক এই নেফাকি তৈরি হবে শুধু মুসলমানদের ভেতরে। আমরা যারা মুসলমান, আমাদের এই কথা শোনার পরে আমাদেরও একটু সতর্ক বেশি হওয়ার দরকার আছে না নেই? যেহেতু ইহুদি, খ্রিস্টান, হিন্দু, বৌদ্ধ, মাজুসি এরা মোনাফিক হবে না, ওরা সরাসরি কাফের। ওরা সরাসরি কি? ওরা মরণের পরে ওদের হিসাব নিকাশ ছাড়া জাহান্নামী। আমি যেহেতু দাবি করছি আমি মুসলিম, আমি মুসলমান, এই জন্য আমার ভেতরে এটা আসতে পারে, এই জন্য আমার হেফাজত থাকা দরকার এখনই। যদি এখনো কোন রোগ আমি দেখতে পাই, আয়াতুল মুনাফিকি সালাসা, ইদা হাদ্দাসা কাযিবা ওয়া ইদা ওয়াদা আখলাফা ওয়া ইদা তুমিনা খান। নবীজি বলেন, মুনাফিকের আচরণ তিনটা যদি কারো ভেতরে দেখতে পাও, তুমি বুঝবে ওটা টাটকা নির্ভেজাল মুনাফিক। আপনি দেখেন তো আপনার ভেতরে আছে কিনা, কথা বললেই মিথ্যা কথা বলে, এদেশে নেই? আজ মিথ্যা কথার ছড়াছড়ি চলছে, রমজানেও বসে নেই অনেকে, মাল বিক্রি করার জন্য অনেকে মিথ্যার আশ্রয় নিচ্ছে। তরমুজের বিরুদ্ধে সিন্ডিকেট করেছিল যারা, এদেশে অনেকেই আন্দোলন করে আজ ওটা ডাউন হয়ে গেছে। তরমুজ এখন কিন্তু অনেক সস্তায় পাওয়া যাচ্ছে। গরুর গোশত নিয়ে আন্দোলন চলছে। আমার মনে হয় যদি আমরা 15 থেকে 1 মাস একটু বিরত থাকতে পারি, এই সিন্ডিকেটটাও ভেঙে যাবে। এগুলো মানুষ না, যারা পণ্যের দাম বাড়িয়ে রমজানেও মানুষকে কষ্ট দিচ্ছে, এগুলো জানোয়ারের চাইতেও খারাপ। আপনি কি করবেন এত টাকা নিয়ে? যদি এখনই আপনার এই অবৈধ টাকা রমজানে উপায় করে কিডনি নষ্ট হয়ে যায়। আজকে আমার এক চাচি মারা গেছে, আমি এখানে আসার পরে এই 1-1.5 ঘন্টার পরে শুনলাম ওনার দুইটা কিডনি নষ্ট হয়ে আজকে এই মনে হয় 2টার দিকে মারা গেল।
বলেন তো, আপনার এই রমজান মাসে পৃথিবীর অন্যান্য মুসলিম দেশগুলো আমি যতটুকু খবর নিলাম, এমনকি মক্কা মদিনাতেও খোঁজ নিয়ে দেখেছি, ওদের যা দাম থাকে 11 মাস রমজান আসলে অর্ধেক করে দেয়। আর আমরা এমন মুসলমান দেশ, এই 57টা মুসলিম দেশ, তার ভেতরে আমরা মনে হয় এক্সেপশনাল, আলাদা। আমরা অন্য মাসে যাই করি, রমজান আসলে জিনিসের দাম আরো বাড়িয়ে দিই। কি করবেন এই টাকা নিয়ে? অবৈধ ব্যবসায়ীরা সিন্ডিকেট করে যারা মুসলমানকে কষ্ট দিচ্ছেন, রোজাদারদেরকে বলেন, এ টাকা আপনি মনে করেন রমজানে 5 কোটি টাকা উপায় করলেন, যদি দুইটা কিডনি নষ্ট হয়ে যায়, আমার চাষির মতো যদি এখনই আপনি পটল তোলেন, তামাম দুনিয়া বিক্রি করেও কিডনি পাবেন তখন?